যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলোচনার বিষয় হলো কাতারে ইসরায়েলের বিমান হামলা এবং এই বিমান হামলার পর পরিস্থিতি কি দাঁড়ালো। এখন কাতারের দুটি বিষয় আপনাদেরকে প্রথমে বলি। নাম্বার ওয়ান, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিটি রয়েছে কাতারে এবং সেখানে যুক্তরাষ্ট্রের দশ হাজারেরও বেশি সেনা বসবাস করে। সুতরাং কাতার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো। কিছুদিন আগে আপনারা জানেন যে কাতার একটা এয়ারফোর্স ওয়ান, মানে মার্কিন প্রেসিডেন্ট যে বিমানে চলাফেরা করেন, সে একটা বিমান ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে বিতর্ক থাকার পরেও সে উপহার উপহারটি গ্রহণ করেছেন। সুতরাং কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো বৈরিতা নেই, যুক্তরাষ্ট্রের বরং সম্পর্ক ভালো। ইসরায়েলের সঙ্গেও যুক্তরাষ্ট্রের কোনো বৈরিতা নেই, ইসরায়েলের সঙ্গেও যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো। কিন্তু তারপরেও ইসরায়েল দেখা গেল যে কাতারে একটা হামলা করে বসেছে। হামলায় পনেরোটি বিমান ব্যবহার করেছে ইসরায়েল এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে দশটি মিসাইল বা গোলা ছুড়ে মেরেছে এবং দুই মিনিটের মধ্যে এই আক্রমণটা তারা করে ফেলেছে। আক্রমণের লক্ষ্যবস্তু কারা? আক্রমণের লক্ষ্যবস্তু হলো যে হামাসের প্রধান আলোচক, শীর্ষ নেতা, হামাসের লিডারদের একটা টিম যারা কাতারে গেছেন এবং এদের মধ্যে যারা হামাসে থাকেন না, এক্সাইল, অন্য জায়গায় নির্বাসিত জীবন কাটান, তারাও সেরকম নেতাও রয়েছেন। এখন হামাস দাবি করেছে যে তাদের যে নেতারা সেখানে যুদ্ধবিরতির জন্য আলাপ আলোচনা করতে গিয়েছিল কাতারে, তাদের দলটা বেঁচে গেছেন, তাদের কিছু হয়নি, এটি হামাস দাবি করেছে। কিন্তু হামাস জানিয়েছে যে এই হামলায় ছয়জন মানুষ প্রাণ হারিয়েছে, যার মধ্যে কাতারের নিরাপত্তা বাহিনীর একজন সদস্য রয়েছে। এই হলো গিয়ে সেখানকার পরিস্থিতি। তিন মাসের মধ্যে সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে কাতার আক্রমণের শিকার হলো দুবার। প্রথমবার যে আক্রমণটি করেছিল সেটি করেছিল ইরান। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইসরায়েলের সঙ্গে ইরানের যে বারো দিনের যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের শেষ দিকে এসে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, নাতানজ, ফারদো এবং ইস্পাহান। যুক্তরাষ্ট্রের এই হামলার একটা জবাব দেওয়ার জন্যে ইরান একটা হামলা করেছিল, সেটি কাতারে, এবং এই হামলার বিষয়টি ইরান জানিয়েছিল কাতারকে কিংবা ধরুন আপনার যুক্তরাষ্ট্রকে। ফলে কাতার তখন প্রতিবাদ করেছিল যে তখন তারা প্রতিবাদ করেছিল যে কাতার আক্রমণের বিষয়ে, কিন্তু এই পরিস্থিতিটা তেমন আর সামনের দিকে কিছু গড়ায়নি বা সেটা এগিয়ে যায়নি। মানে আচ্ছা, কিন্তু ইরানের জুনে জুনে ইরান যে হামলাটি করেছিল সেটি একটি প্রতীকী হামলা আমরা ধরে নিতে পারি। এটি দোহা শহরের বাইরে আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিকে লক্ষ্য করে করা হয়েছিল। এখন কাতারের ভিতরে একটা প্রশ্ন এই হামলার পর, মানে ইসরায়েল যখন হামলা করলো তারপরে একটা প্রশ্ন উঠতে পারে, সেটা হলো যে এই যে মধ্যপ্রাচ্যের একটা ধনী রাজবংশ, এই রাজবংশ মানে হামাসের মতো একটা সংগঠনের নেতাদেরকেও আতিথ্য দেবে, আবার মার্কিন সামরিক ঘাঁটিকেও আতিথ্য দেবে। এরকম এই যে আতিথ্য দেওয়ার যে কাজটা তারা করছে, এটি তাদের জন্য কতটুকু বুদ্ধিমান হবে এটি সেটা বলবে। তো আমি এই লাইভে সুপ্রিয় দর্শক আপনাদেরকে কাতারে ইসরায়েলের যে হামলা, সে হামলার পর কি হলো, হামলার কি পরিস্থিতি, এসব বিষয়গুলো নিয়েই এখন আপনাদেরকে আলাপ আলোচনা করব। তাহলে এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, সেটা হলো যে কাতারের যদি এই পরিস্থিতি হয় তাহলে বাকি মধ্যপ্রাচ্যের জন্য পরিস্থিতিটা কি দাঁড়ায়? এখন মধ্যপ্রাচ্যের জন্য যে বিষয়টি সবচেয়ে বড় হয়ে দেখা দিচ্ছে সেটি হলো যে কাতার একটা মধ্যস্থতা করছিল, কাতারের পেছনে যুক্তরাষ্ট্র ছিল, কাতারের সঙ্গে মিশর ছিল, এবং এই মধ্যস্থতা হলো ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি করে দেওয়ার চেষ্টা। কিন্তু ইসরায়েল যখন এই হামলাটা করলো, তার মানে দাঁড়ালো যে ইসরায়েল আর এখন হামাসের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা চালিয়ে যেতে আগ্রহী নয়, অর্থাৎ আলাপ আলোচনাটা এখানে থেমে গেল। তো আলাপ আলোচনা যদি থেমে যায় তাহলে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনাও শেষ হয়ে যায়। যদি যুদ্ধবিরতির সম্ভাবনা শেষ হয়ে যায় তাহলে এটা স্পষ্ট হয়ে ওঠে যে ইসরায়েল গাজা সিটিতে আক্রমণ জোরদার করবে এবং তারা যে গাজা সিটি খালি করার জন্য ঘোষণা দিয়েছে, গাজা সিটি তারা পুরোটাই দখলে নিয়ে নেবে। পশ্চিম তীর দখলের কথা যেটি বলছে ইসরায়েল, সেটাও তারা করার চেষ্টা করবে এবং শক্তি প্রয়োগ করার যতগুলো দিক আছে সবগুলোই ইসরায়েল করবে, এটি একটি ধারণা করা যায়। ফলে ফিলিস্তিনের জন্য এই যে বন্ধ হয়ে গেল আলোচনা, এটি তাদের জন্য একটা দুঃসংবাদ। গাজা সিটিতে যারা বসবাস করছেন তাদের জন্য দুঃসংবাদ, বাস্তুহারা হয়ে যারা অন্য ঠিকানায় বসবাস করছেন তাদের জন্য দুঃসংবাদ, এবং মানবাধিকার লক্ষণ লঙ্ঘন, বিশ্বের মানুষের প্রাণহানি, এসব নিয়ে যারা ব্যথিত হয়েছেন সেসব ব্যথিত মানুষও ব্যথিত মানুষের জন্য এটা একটা দুঃসংবাদ, একটা কষ্টের বিষয় বটে। আচ্ছা, এখন এই গেল এদিকে। ইসরায়েলের ভেতরে কি? ইসরায়েলের ভেতরে যারা জিম্মি আছে, জিম্মি হয়ে আছে এখনো, আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, বারোশো মানুষকে মেরে ফেলেছিল, দুশো একানব্বই জনকে দুশো একান্ন জনকে ধরে নিয়ে গিয়েছিল তারা। এবং এরপরেই বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং এই যুদ্ধ ঘোষণার পর এসে দেখা গেল যে ইসরায়েলের হামলায় চৌষট্টি হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এখন যেই দুশো একান্ন জনের মধ্যে বেশ কিছু জিম্মি মারা গেছেন, বেশ কিছু জিম্মি ছাড়া পেয়েছেন, জিম্মি বিনিময় হয়েছে, কিন্তু তারপরেও এখন ষাট জন জিম্মি হামাসের কাছে রয়েছে এবং ধারণা করা হয় যে বিশ জন জিম্মি এখনো বেঁচে আছে। সুতরাং যেসব জিম্মিরা বেঁচে আছেন এবং এই ষাট জন যে জিম্মি, তাদের যারা আত্মীয় স্বজন আছেন তারা তো জানেন না কোন বিশ জন বেঁচে আছেন বা কোন কে মারা গেছেন। ফলে তারা এখন অনেক বেশি আতঙ্কে পড়ে যাবে। তাদের আত্মীয়, তাদের যারা স্বজন আটকা পড়ে আছে তাদের নিরাপত্তা নিয়ে তাদের অনেক বেশি উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিবে, এটি আমরা ধারণা করতে পারি। আচ্ছা, আবার ধরুন এই পুরো অঞ্চলে মার্কিন প্রশাসন যদি সবুজ সংকেত দেয়, তাহলে ইসরায়েল যে কোনো জায়গাতে যে কোনো সময় যে কারো বিরুদ্ধে একটা কার্যকর হামলা চালিয়ে দিতে পারে। এ বিষয়টি ইসরায়েল এরই মধ্যে প্রমাণ করে দিয়েছে। এবং এখন এসে এই যে আরেকটু বেশি করে প্রমাণ করে দিল, এবং বেশি করে প্রমাণ করে দিল মানে হলো যে এখন মানে এটি স্পষ্ট করে দিল ইসরায়েল যে যুক্তরাষ্ট্র যদি তার পাশে থাকে তাহলে ইসরায়েল যে কাউকে আক্রমণ করতে কখনোই পিছু পা হয় না। আমরা এর মধ্যে দেখেছি যে গাজায় আক্রমণ করেছে ইসরায়েল, লেবানন, সিরিয়া, ইরান এবং ইয়েমেন, এই সব কটা জায়গাতেই ইসরায়েল আক্রমণ করেছে। এখন ইরানে আক্রমণ করা আর কাতারে আক্রমণ করা দুটো বিষয় কিন্তু এক নয়। কারণ হলো যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা হলো বৈরিতার, ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক হলো বৈরিতার। ইরানকে ইসরায়েল তার অস্তিত্বের জন্য হুমকি মনে করে, ইরান ইসরায়েলকে হুমকি মনে করে, কিন্তু কাতার তো যুক্তরাষ্ট্রের বন্ধু এবং কাতার এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলেই তো এই এই ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা শান্তি চুক্তি করার জন্য, একটা যুদ্ধবিরতি করার জন্য তারা সেখানে কাজ করে যাচ্ছিল। আচ্ছা, এখন ইসরায়েলের এই যে হামলা ভবিষ্যতেও একটা শান্তি আলোচনার জন্য বড় ধরনের উদ্বেগজনক নজির স্থাপন করেছে। কারণ হলো যে এখন তৃতীয় কোনো একটি দেশে হামাস যদি ইসরায়েলের সঙ্গে বৈঠক করতে যায়, তাহলে হামাস ডেফিনেটলি নিরাপত্তার শঙ্কায় ভুগবে। আবার কাতারও যে আবার এই এরকম একটা মধ্যস্থতা করার জন্য যে বৈঠক আয়োজন করবে, কাতারকেও আরো অনেক কিছু সাত পাঁচ ভাববে। এবং ধরুন আপনার কাতার শুধুমাত্র যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য যে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিল তা নয় বিষয়টি, বরং পারমাণবিক কর্মসূচি ইরানের এটি নিয়ে একটি চুক্তি করতে চেয়েছে যুক্তরাষ্ট্র, এবং সেজন্যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা পরোক্ষ বৈঠকও আয়োজন করেছিল কাতার। এখন ধরুন ইসরায়েলের জন্য আরেকটা বিষয় সামনে আসলো, যেমন ধরুন ইরানের বিষয়টি নিশ্চয়ই আপনাদের মনে আছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাঁচ দফা আলাপ আলোচনা হলো, ছয় দফা আলোচনার একটা তারিখ ঘোষণা করা হলো, তার আগেই ইসরায়েল ইরানে হামলা করে বসল। ইরান যাকে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরেছে, সেটি আলোচনার আগে, আর এটি এটিও আলোচনার জন্য হামাস গিয়েছে এবং সেখানে তারা হামলা করেছে। ফলে এই হামলাটিকে এখন কাতার বলছে যে এটি আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। জর্ডান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত তারা সবাই বলছে যে এটি আন্তর্জাতিক আইনের একটা বড় ধরনের লঙ্ঘন রয়েছে। আচ্ছা, এখন ইসরায়েল হামাসের দিক থেকে, সব দিক থেকে হামাসের তুলনায় সর্বশক্তি দিয়ে হামাসকে নির্মূল করার জন্যে ব্যাপক পরিকল্পনা করে, ব্যাপক খরচ করে, ব্যাপকভাবে এগিয়ে যাচ্ছে। এখন একমাত্র এই পরিস্থিতিতে যা তৈরি হয়েছে সেটি থামানোর ক্ষমতা রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেই বাকিদের, কাতারেরও সম্পর্ক ভালো, ইসরায়েলেরও সম্পর্ক ভালো, এবং এই ঘটনাগুলো পরবর্তীতে আরও নানা রকম ইম্প্যাক্ট নিয়ে আসবে বলে বিশ্লেষকরা বলছেন। এখন এই যে এই হামলাটি যখন ইসরায়েল করলো, প্রশ্ন আসে সামনে যে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল? হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, তাদেরকে জানানো হয়েছিল, কিন্তু হোয়াইট হাউস একটা বিবৃতিও দিয়েছে। আমি বরং আপনাদেরকে এই বিবৃতিটা একটু, বিবৃতি থেকে একটু আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পারবেন।
আচ্ছা, সেটি হলো বিবৃতিতে, আচ্ছা, হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট তিনি এই বিবৃতিটি পড়ে শুনিয়েছেন, যে বিবৃতি ইসরায়েলের এই যে কাতারে যে হামলা করা হয়েছে এই হামলা সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, সেখানে বলা হয়েছে যে মার্কিন সেনাবাহিনী হোয়াইট হাউসকে এই খবরটি জানিয়েছে যে ইসরায়েল হামাস হামাসের উপর একটা হামলা চালিয়েছে এবং এই হামলাটি করা হয়েছে দোহায় এবং এই যে হামলার ঘটনাটি এটিকে দুঃখজনক বলেছে মার্কিন সেনাবাহিনী হোয়াইট হাউসকে পুরো ঘটনাটি বর্ণনা করতে গিয়ে। এখন কাতার হলো একটা সার্বভৌম রাষ্ট্র, এটা যুক্তরাষ্ট্র মনে করে এবং এটি যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্র এটিও বলা হয়েছে। এবং এই যে সেখানে একটা একপক্ষীয় বোমা বর্ষণ করলো ইসরায়েল একা একা, এটি কোনোভাবেই ইসরায়েল এবং মার্কিন লক্ষ্যবস্তুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় না বলে এই বিবৃতিতে বলা হয়েছে। তাহলে যুক্তরাষ্ট্র বলছে যে ওই অঞ্চলে বা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের যেসব লক্ষ্য রয়েছে এই হামলাটা কোনোভাবেই এই মানে এদের লক্ষ্য পূরণের জন্যে হয় না। তারপরও তারা মনে করে যে হামাস গাজার মানুষকে কষ্ট দিচ্ছে, কষ্ট থেকে মুনাফা নিচ্ছে, সুতরাং হামাসকে যেই ধ্বংস করার জন্য ইসরায়েল যে উদ্যোগ নিয়েছে এটিকে তারা একটা মানে লক্ষ্য মনে করে যে হ্যাঁ এটা হতে পারে। এবং এই ঘটনার পরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে বিশেষ দূত রয়েছেন মিস্টার স্টিভ উইটকফ, তাকে তিনি সঙ্গে সঙ্গে বলেছেন যে কাতারে যোগাযোগ করতে পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বা পরিস্থিতি কি হচ্ছে এসব বিষয়ে আলাপ আলোচনা করার জন্য মিস্টার স্টিভ উইটকফকে তিনি নির্দেশ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, মিস্টার স্টিভ উইটকফ কিন্তু যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোমেট বা পররাষ্ট্রমন্ত্রী নয়। পররাষ্ট্রমন্ত্রী হলেন মার্কো রুবিও। স্টিভ উইটকফ তিনি একজন আবাসন ব্যবসায়ী, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী এবং এবারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে মিস্টার স্টিভ উইটকফের কোনো রকম কূটনৈতিক কাজ করার অভিজ্ঞতা ছিল না। কিন্তু মজার ব্যাপার হলো যে তিনি ডোনাল্ড ট্রাম্পের আস্থায় এসে তার বিশেষ দূত হিসেবে নিয়োগ পাওয়ার পর এখন বিশ্বের সবচেয়ে বড় বড় আলোচিত যে ঘটনাগুলো রয়েছে সেসব ঘটনাবলীর ভেতরে তিনি এই কূটনীতিবিদ হিসেবে কাজ করার দায়িত্ব পালন করছেন। এই যেমন ধরুন, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে আলাপ আলোচনা হয়েছিল সেখানে মিস্টার উইটকফ যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন। আবার তিনি মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত। আবার ধরুন যে ইউক্রেনের জন্য ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ দূত রয়েছে, তাকে রাশিয়ানরা দেখতে পারে না, মানে মিস্টার পুতিন দেখতে পারেন না। ফলে মিস্টার পুতিনের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রেও এই স্টিভ উইটকফকে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব দিয়ে থাকেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই স্টিভ উইটকফ ডোনাল্ড ট্রাম্পের খুবই আস্থাভাজন মানুষ এবং এই ক্ষেত্রেও কাতারের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করার জন্য ডোনাল্ড ট্রাম্প মিস্টার স্টিভ উইটকফকে সঙ্গে সঙ্গে দায়িত্ব দিয়ে দিয়েছেন এবং তিনি তার দায়িত্ব যথাযথভাবে তিনি পালন করেছেন। তিনি কাতারকে যুক্তরাষ্ট্রের তরফ থেকে দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে মানে যুক্তরাষ্ট্র কাতারকে জানিয়েছে যে এই ধরনের ঘটনা কাতারের সঙ্গে আর হবে না। অর্থাৎ ঘটনাটা ডোনাল্ড ট্রাম্প এখানে প্রশমিত করেছেন, মানে দুই দেশের ভিতরে যুদ্ধ লেগে যাচ্ছে না ইসরায়েলের সঙ্গে, মাঝখানেই যুক্তরাষ্ট্র যথেষ্ট পরিমাণে তিনি এখানে এন্টারটেইন করেছেন। তাহলে ডোনাল্ড ট্রাম্প যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে তিনি গাজায় হামাসের হাতে আটকে থাকা যত জিম্মি রয়েছে তাদেরকে, যারা জীবিত আছে তাদেরকে জীবিত ফেরত চান, আর যেসব মৃতদেহ রয়েছে হামাসের কাছে সেসব মৃতদেহগুলো যেন ফিরিয়ে দেওয়া হয় তাদের স্বজনদের কাছে। এই বিষয়টিকে তিনি মানে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করেছেন। তিনি ট্রাম্পকে বলেছেন যে তিনি শান্তি চাচ্ছেন, মানে এটা হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গেও কথা বলেছেন এবং নেতানিয়াহু বলেছেন যে তিনি শান্তি চান। তাহলে এই ছিল আমার কাছে মোটামুটিভাবে এই ইসরায়েলের যে হামলা করলো কাতারে, সে হামলা করার পর যে পরিস্থিতি উদ্ভূত হয়েছে এই পরিস্থিতি। আচ্ছা, এখন আসুন আমরা কিছু বিশ্ব নেতাদের মন্তব্য শুনি, তারা কে কি বলেছেন। বিশ্ব নেতাদের মন্তব্য শোনার পর সুপ্রিয় দর্শক, আপনারা যারা মন্তব্য করেছেন আপনাদের মন্তব্যগুলো শুনবো, তারপরে আজকের মতো বিদায় নিব। হ্যাঁ, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ইসরায়েলের কাতারে হামলার সমালোচনা করেছেন। এই সমালোচনা তিনি করেছেন যে সাবেক টুইটার বা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি একটা মানে টুইট বার্তা দিয়েছেন। সে বার্তায় তিনি লিখেছেন যে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে যে ঘটনাটা ঘটানো হলো তা পুরো অঞ্চলে আরও বেশি উত্তেজনা তৈরি করতে পারে। এবং তিনি এই যে ইসরায়েলের যে রাষ্ট্রপতি আইজাক হারজোগের সঙ্গে তিনি আগামীকাল আলাপ আলোচনা করবেন এবং দশ নম্বর ডাউনিং স্ট্রিটে এই আলোচনা হতে পারে এবং মানে এই আলোচনায় কি হয় সেটা আমরা লক্ষ্য রাখব। আচ্ছা, এবং স্টারমার গাজার পরিস্থিতিকে অসহনীয় বলেছেন এবং তিনি ইসরায়েলকে বলেছেন, তাগিদ দিয়েছেন যে ইসরায়েলের এমন কিছু পদক্ষেপ নেয় যে পদক্ষেপগুলো গাজার মানুষের কষ্টকে লাঘব করে। তাহলে এই হলো যা আমি এতক্ষণ পর্যন্ত জানলাম, আমি আপনাদেরকে জানালাম। এবারে আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের কমেন্টগুলো পড়ি, এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পায়। আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ ওবায়দুল্লাহ কমেন্ট করেছেন, thank you. Saida Ferdous comment করেছেন। আচ্ছা, সাইদা ফেরদৌস একটা জানতে চেয়েছেন যে আমি আমি যেসব কথাগুলো বলছি এই কথাগুলো কে দেখবে? আচ্ছা, আমি একজন পেশাজীবী মানুষ, সারাদিন আমার নিজের প্রফেশনের কাজে ব্যস্ত থাকতে হয়। সে প্রফেশনের টিকে থাকার জন্যে পড়াশোনাও করতে হয়। তারপরেও জিও পলিটিক্স, ইন্টারন্যাশনাল ইভেন্ট, বিশ্বের কোথায় কি ঘটছে সেগুলো জানার জন্য আমার একটা আগ্রহ কাজ করে সবসময়। আমি মনে করি আমার মতো এরকম অনেক মানুষ আছেন, অসংখ্য মানুষ আছেন বাংলা ভাষাভাষী, যারা সহজ করে বাংলা ভাষায় বিশ্বের কোথায় কি ঘটছে সে বিষয়টি জানতে চান। এবং আমার মনে হচ্ছে যে আমি এই জায়গাতে একটা কাজ করতে পারি, আমি অসংখ্য মানুষকে এই সেবা দিতে পারি যে আমি যতটুকু বুঝলাম সে বোঝাপড়াটা অন্যের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাদেরই আগ্রহ আছে বিশ্বের বিভিন্ন বিষয় জানার, তাদের অনেকেই আমার এই কথাগুলো শুনবেন, এটা আমার মনে হয়। আমি আশা করি সাইদা ফেরদৌস আপনি আপনার জবাব দিয়েছেন, যদি এতক্ষণ আপনি থাকেন। Sony Xperia, thank you আপনার কমেন্টের জন্যে। আচ্ছা, M K Mukhtar, okay, ah thank you. আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, সাইফুল সাইফুল ইসলাম কমেন্ট করেছেন। আব্দুল্লাহ নূর কমেন্ট করেছেন যে তিনি আরাকান আর্মিদের ব্যাপারে কিছু জানতে চান। ঠিক এই মুহূর্তে এই ভিডিওতে আজকের এখন নয়, বরং অন্য কোনো এক সময়। আচ্ছা, গ্রিন news লিখেছেন যে আসসালামু আলাইকুম ভাই, তিনি দুবাই থেকে দেখছেন। Thank you, Dubai থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, আহমেদ কমেন্ট করেছেন, হায়াতুল্লাহ কমেন্ট করেছেন, মিস্টার শাহ আলম লিখেছেন যে জটিল বিষয়টাকে সহজ সরলভাবে আলোচনা করেছেন, আন্তরিকভাবে তিনি ধন্যবাদ জানিয়েছেন, thank you so much. আচ্ছা, সনি এক্সপেরিয়া আমাকে একটা ধন্যবাদ দিয়েছেন এত রাত জেগে আমি যে তথ্য শেয়ার করছি এই জন্যে। আব্দুল্লাহ নূর, সৌদি, আচ্ছা সৌদি আরব ইয়েমেন প্রসঙ্গটা একটু বিস্তারিত আলোচনা করতে হবে, এখন আর এই আপনার প্রশ্নের জবাবে অল্প আলাপ করব না। আচ্ছা, Thank you so much. সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।